Hello friends, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে মাছ দিয়ে ফুলকপির পাতলা ঝোল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি যেগুলো আমি পিষে নেব। এখানে কিছু আছে আদা আর এক চা চামচ মতো ধনে, গোটা ধনে, এখানে আছে এক চা চামচ মতো গোটা জিরে আর দুটো লঙ্কা মধ্যিখান থেকে চিড়ে আমি ওই লঙ্কার দানাগুলো বার করে ফেলে দিয়েছি। আর একটা বড় পেঁয়াজ নিয়েছি, মিক্সিতে দিয়ে একটু অল্প পানি দিয়ে আমি এটা একটা পেস্ট করে নেব। এখানে আমি কিছু পরিষ্কার করে ধুয়ে নেওয়া মাছ নিয়ে নিয়েছি। এতে আমি এবার দেবো স্বাদ অনুযায়ী নুন। আমি যখনই মাছ ভাজি তখনই আমি মাছে অল্প মশলা ব্যবহার করি। এতে করে কি হয়, মাছ ভাজা খুব সুন্দর রং হয় আর দেখতেও খুব ভালো লাগে। এতে আমি একদম অল্প করে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো। এখানে আমি তিন চা চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তার কারণ সর্ষের তেল দিলে মাছ ভাজাতে খুব সুন্দর একটা স্বাদ আসে, আর মাছ যখন ভাজা হয় তখন মাছ ফোটে না। এগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে কমসে কম আধা আধ ঘন্টার জন্য আমি ম্যারিনেটের জন্য রেখে দেবো। মাছ ভাজতে যাওয়ার আগে এটা ধ্যান রাখবেন যে পাত্রটাতে আপনি মাছ ভাজবেন সেটা যেন খুব সুন্দর গরম হয়ে থাকে। যেমন হাই হিটে ভালো করে ওই পাত্রটাকে গরম করলে মাছ আপনাদের একটা নিচে ধরে যাবে না, খুব সুন্দর মাছগুলো ভাজা হবে। তো এখানে আমি খুব ভালোভাবে কড়াটাকে গরম করে নিয়েছি। এবারেতে আমি তেল দিয়ে দেবো। তেলটাও খুব সুন্দর করে গরম করে নিতে হবে, তারপরে মাছ দিলে একটা মাছও নিচে ধরে যাবে না। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলও খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। আর মাছ দেওয়ার পরে একদম আঁচ স্লো করে দিলে চলবে না, একদম আঁচ যেন হাই থাকে, তাহলে আমাদের মাছগুলো একটাও ধরবে না আর খুব সুন্দর রং আসবে। এখানে আমি মাছগুলোকে সব ভেজে নিয়েছি। এখানে আমি একটু বেশি করেই তেল দিয়ে দিয়েছি কড়াতে। এবার এগুলো আমি কপিগুলোকে ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নেব। কপিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে আমি এগুলো তুলে নেব। এতে আমি আলুগুলোকে দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব, লাল লাল করে তুলে নেব। আবার আলুগুলোকে অন্য পাত্রে একটা আমি একটু তেল তুলে নিয়েছি, দিয়ে এইটুকু তেল রান্না করব। এই জন্য একটুখানি তেলে একটা আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো লাল লাল মতো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো ওই মশলাটা বেটে রেখেছিলাম ওইটা ঢেলে দেবো। আর একটা আমি টমেটো আমাকে বেটে রেখেছিলাম ওইটাও আমি দিয়ে দেবো। এতে আমি কিছু মশলা ব্যবহার করব, যেমন হলুদ, লঙ্কা আর জিরে, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আমাদেরকে মশলাটা বানিয়ে নিতে হবে। মশলা কাঁচা থাকলে হবে না। যতক্ষণ না মশলার ওপর তেল উঠে আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের এইটাকে ভালোভাবে একটু পাকিয়ে নিতে হবে। দেখুন মশলার ওপর তেল একদম উঠে চলে এসেছে। এবার আমি আমাদের আলুগুলোকে ঢেলে দেবো এতে। এখানে আমি আলুগুলো ঢেলে দিয়েছি। এতে একটু ধনে পাতা দিয়ে দিলাম আর কিছু আমি মটরশুঁটি দিয়ে দেবো এতে। দিয়ে দিয়েছি। পাঁচ মিনিটের জন্য এগুলো ঢেকে আমি সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। প্রথমেই আমি ভেজে রেখেছিলাম, ওগুলো ভাজা ছিল। এরপরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি এতে। মাছগুলো দেওয়ার পরে দু তিন মিনিট মতো আরও ঢাকা দিয়ে আমি রেখে দেবো, যাতে করে মাছগুলো ভালোভাবে হয়ে যায়। দেখুন আমাদের তরকারি একদম রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।